আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত আমার বাংলাদেশি ভাই বোনদের একটা ইম্পর্টেন্ট মেসেজ দিতে চাই, বিশেষ করে যারা ক্যান্সেল অবস্থায় আছেন, যাদের অনেক টাকা ফাইন চলে আসছে। আমরা সবাই অবগত আছি সংযুক্ত আরব আমিরাতের ভিতরে অনলি নর্মাল ক্যাটাগরির ট্রান্সফার ভিসা ফ্রি জোনে হইতেছে। আর যদি মেনল্যান্ডে বলি তাহলে মেনল্যান্ডে পার্টনার ভিসা কিছু কিছু স্টেটে হইতেছে, অন্য দুবাই বলেন বা আবুধাবি বলেন আগের মতো হইতেছে না, দুবাইতে তো কমপ্লিটলি বন্ধ। এখন অনেকের এই জিনিসটি অজানা যে অনেকের ফাইন চলে আসছে, এখন ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন না, অনেক অপেক্ষায় আছেন যে ফাইন যখন মাফের অ্যাপ্লিকেশন আসবে দেন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তো এই জিনিসটা আমি আপনাদেরকে বলি, অনেকের হয়তো এটা আর অজানার কারণে যে ফ্রিজন কোম্পানিতে ভিসা অ্যাপ্লাই করতে হলে আগে ফাইনগুলো পে করা লাগে, তারপরে ভিসা অ্যাপ্লাই করতে হয়। আসলে ওইরকম কোনো কিছু না। আপনি যদি বর্তমানে overstay, I mean like fine আপনার চলে আসছে, ভিসা এখন লাগাইবেন ফাইন দিয়ে, তাহলে আপনি এক কাজ করেন, যে কোনো ফ্রিজন কোম্পানিতে আপনি ভিসা অ্যাপ্লাই করতে পারেন, অথবা যেখানে ভিসা লাগান, ভিসা অ্যাপ্লাইয়ের সময় আপনাকে কোনো ফাইন দিতে হবে না। ভিসা বের হওয়ার পরে যখন আপনি স্ট্যাটাস চেঞ্জ করবেন তখন আপনাকে ফাইন আপনার যত টাকা আসছে তখন আপনাকে ওই ফাইনটা দিতে হবে। কিন্তু আমার সাজেশন হচ্ছে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করেন, ঠিক আছে, ফাইনের কথা চিন্তা করবেন না, ফাইন কখন মাফ হবে না হবে ওটা চিন্তা করে লাভ নেই। আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করেন, ভিসা বের হয়ে গেলে আপনি কোনো না কোনো রকমভাবে এক মাস সময় মিলবে, এর ভিতরে আপনি কোনো না কোনো রকমভাবে ম্যানেজ করবেন, ম্যানেজ করে আপনার স্ট্যাটাস চেঞ্জ করে ফেলবেন। কিন্তু বর্তমান যে সময় চলে আসছে, দেখেন বর্তমানে ধরেন দুবাইয়ের ফ্রি জোনে ভিসা হইতেছে, কিন্তু এমনও তো হতে পারে আগামী সপ্তাহ থেকে বা আরো কালকে থেকে এই ফ্রি জোনের বিষয়টা বন্ধ হয়ে যাবে, তখন আপনি কোনো রাস্তাই খুঁজে পাবেন না। যত দিন যেতেছে তত কিন্তু সবকিছু কঠিন হয়ে দাঁড়াইতেছে। তো আপনারা যে যেখানেই আছেন, ওভার স্টে আছেন, দয়া করে আপনারা যেরকমভাবে পারেন লিগ্যাল হওয়ার চেষ্টা করবেন, ভিসা লাগাই ফেলবেন। আর আরেকটা জিনিস আমি এটাতে বলে ফেলি, অনেক ভাই আছেন যাদের ভাই বোন আছেন যাদের ইমিগ্রেশন কার্ড ব্লক ক্যান্সেল হইতে পারতেছে না, তো তাদের জন্য সলিউশন এটা, আপনারা যদি ক্যান্সেল হইতে চান তাহলে আল আবির ইমিগ্রেশনে আপনাকে দুবাইতে জিডিআরএফ এর যে ইমিগ্রেশন অফিস আছে ওখানে আপনাকে যাইতে হবে। আপনি কোনো কোম্পানি থেকে যদি আপনার লেবার কার্ড অ্যাপ্রুভাল চলে আসে ওটা নিয়ে যাইতে হবে, অথবা আপনি যদি ফ্রিজন কোম্পানিতে হয় তাহলে ফ্রিজন কোম্পানির ভিসা অ্যাপ্লিকেশন প্লাস আপনি three thousand five hundred twenty dirham payment receipt এগুলা নিয়ে যদি আপনি যান আল আবির ইমিগ্রেশন নিয়ে, আপনাকে ক্যান্সেল করে দিয়ে দিবে, আপনার জন্য আউটপাস ইস্যু হবে না, ঠিক আছে। তো আর দুই হচ্ছে যে যদি আপনার কোম্পানিতে কোনো এমপ্লয়ি থাকে, ধরেন দুইজন তিনজন চারজন পাঁচজন লেবার আছে আপনার কোম্পানিতে, তো আগে ওগুলা ক্যান্সেল করবেন, তারপরে আপনি আল আবির ইমিগ্রেশনে যাবেন, যে কোনো অফার লেটার অথবা ভিসা অ্যাপ্লিকেশন নিয়ে আপনার ভিসা ক্যান্সেল হয়ে যাবে। তো এই ইনফরমেশনগুলো আমি মনে করলাম যে আমার বাংলাদেশি ভাই বোনদের শেয়ার করি, যাতে আপনাদের কোনো না কোনো রকমভাবে উপকারে আসে। আর ভিডিওটি শেয়ার করে দিবেন আমার ভিউয়ের জন্য না, ভিডিওটি শেয়ার করবেন যাতে যাদের এই জিনিসগুলো অজানা, বিশেষ করে ফাইনের ব্যাপারে অজানা, ওই জিনিসটা একজন বাংলাদেশি ভাই যারা সংযুক্ত আরব আমিরাতে আছে তারা জানলো। Thank you.